আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সঠিক পদ্ধতি ও পরীমাপ সহ দোকানের মতো খাস্তা মুচমুচে রসালো খাজার রেসিপি। খাজাগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই দারুণ হয়।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে যেভাবে খাজাটা দেখাবো, আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজে বাড়িতে এই খাজাগুলো বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার খাজা বানানোটা শুরু করি। খাজা বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিয়েছি, আর ওজনে কিন্তু ময়দাটা আছে এখানে 250 গ্রাম। আমি সব কিছু সঠিক পরিমাপ আপনাদের সঙ্গে শেয়ার করব। ময়দাটাকে আমি এবার একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাপ মতো ময়দাটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে কিছুটা লবণ। আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি, সেজন্য বড় টেবিল চামচের 4 টেবিল চামচ সাদা তেল নিয়েছি। আর এই খাজাটা কিন্তু দোকানে বা মেলায় সাধারণত ডালডা দিয়ে বানানো হয়। আপনারা চাইলে ডালডা দিয়ে বা ঘি বা বাটার দিয়ে খাজাটা বানাতে পারেন, কিংবা আমার মতো সাদা তেল বা সাদা তেলের সঙ্গে ঘি মিশিয়েও কিন্তু এই খাজাটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি, আর তেলটা কিন্তু এখানে ময়ান হিসাবে ব্যবহার করা হচ্ছে। তেলটা দিয়ে আমি এখন খুব ভালো করে ময়ান করে নেব। তেলটা দিয়ে আমি ময়দাটা খুব সুন্দর করে ময়ান করে নিয়েছি। দেখুন, এইভাবে জড়ো করে হাতের মধ্যে নিলে সুন্দরভাবে সমস্তটা কিন্তু একসঙ্গে জমাট বেঁধে যাচ্ছে। আবার চাপ দিলে দেখুন খুব সহজে কিন্তু ভেঙে যাচ্ছে। এবার নিয়ে নিয়েছি জল ময়দাটা মাখার জন্য। আর জলটা কিন্তু গরম জল নয়, নর্মাল টেম্পারেচারে যে জলটা থাকে সেই জলটাই আমি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে এবার আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। রুটি বা পরোটা বা লুচি বানানোর সময় আমরা ময়দাটা ঠিক যেভাবে মাখি সেইভাবেই কিন্তু আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, একদম নরমও না, একদম শক্তও না। রুটি বা পরোটা যেমন বানানোর জন্য আমরা ডোটা তৈরি করি ঠিক তেমনই কিন্তু মেখেছি। এবার এই ময়দাটাকে আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে ময়দাটাকে রেখে আমি এবার 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ময়দাটা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই সময় আমি চিনি শিরা বা চাশনিটা বানিয়ে নেব। চিনি শিরাটা তৈরি করার জন্য উনান জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি এই বাটিটা মেপে চিনিটা নিয়েছিলাম 1 বাটি পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি এই বাটিরই হাফ বাটি পরিমাণে জল। খুব বেশি পরিমাণে জল দেওয়ার কিন্তু দরকার নেই। এবার জাল দিয়ে আমি একটা এক তারে চাশনি বা রস তৈরি করে নেব। চিনিটা পুরোপুরি জলের সঙ্গে মিশে গেছে। এবার দুটো ফাটানো এলাচ নিয়েছি, দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হবে রসটায়।
দেখুন একটা তারের মতো সৃষ্টি হচ্ছে, তার মানে রসটা এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এবার রসটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। রসটাকে এবার একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ময়দার যে ডোটাকে আমি আগে থেকে মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি আর ডোটাকে আরও একবার একটু ভালো করে মেখে নেব। ডোটাকে আরও একবার আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি আর এখন কিন্তু খাজা বানানোর জন্য একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আমি একই মাপের লেচি কেটে নেব। একই মাপের চারটে লেচি আমি কেটে নিয়েছি। লেচিগুলোকে এবার একটু গোল গোল করে নেব। চারটে লেচিকে আমি একইভাবে গোল করে নিয়েছি। এবার একটা চাটু নিয়েছি আর এখানে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার। আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে কাজটা কিন্তু খুব সহজ হয়। এবার একটা করে লেচি নিয়ে নিচ্ছি আর কর্নফ্লাওয়ারের মধ্যে এইভাবে একটু কোট করে নেব। নিয়ে একদম রুটির মতো সেম প্রসেসে আমি বেলে একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। এবার বেলে নেব। একটা রুটিকে আমি বেলে নিয়েছি। দেখুন একটা লেচি থেকে আমার এই রকম সাইজের একটা রুটি তৈরি হয়েছে। রুটিটা কতটা পাতলা হয়েছে দেখুন, হাতের কিন্তু অপর পাশটা দেখা যাচ্ছে। আপনারা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন আমি সেটা বুঝতে পারছি না, তবে রুটিটা কিন্তু আমি খুবই পাতলা করে বেলে নিয়েছি। এইভাবে বাকি রুটিগুলোকেও একইভাবে বেলে নেব।
আপনারা যখন রুটিগুলো তৈরি করবেন তখন কিন্তু চেষ্টা করবেন যেন পাতলা করে তৈরি করা হয়। পাতলা করে তৈরি করলে কিন্তু খাজাগুলো খুবই সুন্দর তৈরি হবে। এই রুটিটাকেও আমি একইভাবে বেলে নিয়েছি।
এই রুটিটাও দেখুন কতটা পাতলা তৈরি হয়েছে, একদম কিন্তু হাতের এপাশ ওপাশ দেখা যাচ্ছে। সব রুটিগুলোকেই আমি একইভাবে বেলে নিয়েছি। আবারও চাটুটা নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা রুটিকে রেখে দিচ্ছি এর ওপরে। আর এটা কিন্তু খাজা তৈরি করার সবথেকে প্রধান স্টেপ, আপনারা অবশ্যই স্টেপটা খুব ভালো করে ফলো করবেন। রুটিটার ওপরে প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে আমি চারিদিকে সমানভাবে লাগিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটাকেও একইভাবে চারিদিকে ছড়িয়ে লাগিয়ে নিচ্ছি। আবারও এর ওপরে দিয়ে দিচ্ছি আর একটা রুটি। এই রুটিটার ওপরে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। এটা 3 নাম্বার দিলাম রুটিটা। দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে চারিদিকে ভালো করে আবারও লাগিয়ে নিচ্ছি। আবারও কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সব শেষে 4 নাম্বার রুটিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। চারিদিকে তেলটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এর ওপরেও আবার দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ার। এবার একটা ধার থেকে আমি রুটিটাকে রোলের মতো করে পাকিয়ে নেব। আর রোলটা কিন্তু খুব টাইট করে পাকাতে হবে। কিছুটা জল নিয়েছি, জলটা এই জায়গাটায় লাগিয়ে দিলে কিন্তু মাথাগুলো খুব সুন্দর করে সেট হয়ে যাবে আর খুলবে না। দেখুন জলটা লাগানোর জন্য কিন্তু খুব সুন্দর করে আটকে গেছে, নাহলে কিন্তু ভাজার সময় অনেক সময় খুলে যেতে পারে। এবার আমি আলতো হাতে এটাকে রোলের মতো করে তৈরি করে নেবো। আর রোলটা কিন্তু টাইট করে তৈরি করতে হবে। দেখুন খুব সুন্দর একটা কিন্তু রোলের মতো তৈরি হয়ে গেছে। আবার এই ধারগুলোতে আমি একটু জল দিয়ে আটকে নেব। জল দিয়ে এইভাবে সিল করে দিচ্ছি। দেখুন আমার রোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই রোলটার এই দুটো সাইড কেটে প্রথমে বাদ দিয়ে দেব। এবার খাজাগুলোকে কেটে নেব। একটা কেটে নিয়েছি, দেখুন কতগুলো লেয়ার এসেছে। এভাবে হাত দিয়ে একটু চেপে দেব। বাকিগুলোকে আমি এই সেম ভাবে কেটে নেব। আবারও আর একটা খাজা আমি কেটে নিচ্ছি।
দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। একটু হাত দিয়ে এইভাবে চেপে দেব। সমস্ত খাজাগুলো আমার কাটা হয়ে গেছে। সমস্ত খাজাগুলোকে আমি কেটে নিয়েছি আর প্রত্যেকটারই লেয়ার কতটা সুন্দর এসেছে দেখুন, একদম কিন্তু পারফেক্ট খাজার লেয়ার এসেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর সবগুলো খাজাতেই কিন্তু খুব সুন্দর লেয়ার এসেছে। সমস্ত খাজাগুলোকে কাটা হয়ে গেছে, তবে কাজ কিন্তু এখনো শেষ হয়নি। আমি এখান থেকে একটা করে খাজা নিয়ে নিচ্ছি। এইভাবে চাটুর ওপরে রেখে দুটো আঙুল দিয়ে একটু চেপে দেব, তবে কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে। এবার বেলনার সাহায্যে হালকা হাতে একটু বেলে নেব, কোনো চাপাচাপি করা যাবে না, কিন্তু একদম হালকা হাতে বেলতে হবে। দেখুন খাজাটা লম্বা হয়েছে আর লেয়ারগুলো কতটা সুন্দর পারফেক্টভাবে বোঝা যাচ্ছে। এইভাবে বাকিগুলোকেও তৈরি করে নেব। সমস্ত খাজাগুলোকে আমি একইভাবে প্রেস করে একটু লম্বা করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। খাজাগুলো ভাজার জন্য উনান জালে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা এখন কিছুটা গরম হয়ে গেছে। এখানে আমি একটা আটার বল নিয়েছি, দিয়ে দেখে নিচ্ছি কতটা গরম হয়েছে। দেখুন বলটা দেওয়ার পরে কিন্তু তেলে বুদবুদি উঠছে, তার মানে খাজাগুলো ভাজার জন্য তেলটা একদম পারফেক্ট গরম হয়ে গেছে। পুরোপুরি গরম করে নিলে কিন্তু হবে না। বলটাকে আমি প্রথমে তুলে নিচ্ছি। আগে থেকে আমি যে খাজাগুলোকে তৈরি করে রেখেছিলাম সেই খাজাগুলোকে এক একে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চারটে করে আমি ভেজে নেব।
এখন আমি খাজাগুলোকে নাড়াচাড়া করব না, তেলের মধ্যে আস্তে আস্তে এগুলো একা একাই ভেসে উপরে উঠবে, তখন আমি উল্টে পাল্টে ভেজে নেব, নাহলে লেয়ারগুলো খুলে যেতে পারে।
খাজাগুলো দেখুন ভাজতে ভাজতে একা একাই কিন্তু উপরে উঠে এসেছে আর কতটা সুন্দর কালার এসেছে। আর লেয়ারগুলো দেখুন একটাও কিন্তু খুলে যায়নি, কতটা সুন্দর তৈরি হচ্ছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একটা খাজা আমি আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে খাজাগুলো কতটা সুন্দর ভাজা হয়েছে। আর লেয়ারগুলো দেখুন একদম কিন্তু পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে লেয়ারগুলো।
এই খাজাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। খাজাগুলো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই খাজাগুলোকে আমি তুলে নিয়ে বাকি খাজাগুলোকে একইভাবে ভেজে নেব।
বাকি খাজাগুলোকে আমি একইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই খাজাগুলোকেও কিন্তু আমি এখন নাড়াচাড়া করবো না। কিছু সময় তেলের মধ্যে থাকার পরে একা একাই যখন একটু ফুলে ওপরের দিকে উঠবে তখন আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। এই খাজাগুলো দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আর খাজার লেয়ারগুলো কতটা সুন্দর আসছে দেখুন।
কালারটা কতটা সুন্দর এসেছে আর লেয়ারগুলো দেখুন একদম কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। এই খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার নামিয়ে নেব। সমস্ত খাজাগুলোকেই আমি মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। এবার আগে থেকে যে রসটা আমি তৈরি করে রেখেছিলাম সেই রসের মধ্যে খাজাগুলোকে দিয়ে দেব।
রসের মধ্যে একটা খাজা দিয়ে দিচ্ছি। এবার চামচের সাহায্যে একটু রস সব দিকে লাগিয়ে নিচ্ছি। বেশি সময় কিন্তু রসের মধ্যে খাজাটা রেখে দিলে কিন্তু নরম হয়ে যাবে, বেশি সময় রাখার কোনো দরকার নেই। এইভাবে রসটা মাখিয়ে নিয়ে তুলে নিলেই হবে। একটাকে তৈরি করে নিয়েছি, এইভাবে বাকিগুলোকে আমি তৈরি করে নেব। আবারও আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবে রসের মধ্যে দিয়ে রসটা চারিদিকে লাগিয়ে রসের মধ্যে একটু ডুবিয়ে খাজাটা থেকে এইভাবে রস ঝরিয়ে নিতে হবে। রস ঝরিয়ে তুলে নিলে কিন্তু একদম দোকানের মতো খাজা তৈরি হয়ে যাবে। আর রসের মধ্যে রেখে দিলে কিন্তু আর মুচমুচে ভাবটা থাকবে না খাজার। এভাবে রসটা ঝরিয়ে খাজাটা তুলে নিতে হবে। দেখুন লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে, আর রসে দেওয়ার পরে কালারটা কতটা সুন্দর এসেছে খাজাটার। বাকি খাজাগুলোকেও আমি একইভাবে তৈরি করব।
সমস্ত খাজাগুলোকে আমি রসের মধ্যে চুবিয়ে নিয়েছি, আর রসের মধ্যে চুবিয়ে নেওয়ার পরে দেখুন কতটা সুন্দর কালার এসেছে।
এবার একটা খাজা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, এটা কতটা রসালো আর মুচমুচে হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে খাজাটা কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরটা দেখুন পুরো রসে কিন্তু ভর্তি হয়ে গেছে।
এবার একটা খাজা খেয়ে দেখব কতটা সুন্দর হয়েছে খেতে। খুবই কিন্তু সুন্দর হয়েছে, একদম মুচমুচে আর রসালো। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ভেতরটা কতটা রসে পরিপূর্ণ। বাড়িতে এরকম খাজা বানিয়ে নিলে কিন্তু আর দোকানে গিয়ে কেনার কোনো প্রয়োজনই পড়বে না, একদম পারফেক্ট দোকানের মতোই স্বাদ হয়েছে।
আমার আজকে তৈরি খাস্তা মুচমুচে রসালো এই খাজার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা লাইক করে নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহ যোগাবেন। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।